জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে।
আজকের আবার একটা তোমাদের জন্য খুব সুন্দর খেলা নিয়ে চলে এসেছি। আজকের খেলাটা হচ্ছে তোমাদের সবার জন্য একটা করে আইসক্রিম আছে, তোমাদের আইসক্রিমগুলো চিবিয়ে খেতে হবে। যে যত তাড়াতাড়ি আইসক্রিমগুলো চিবিয়ে খেতে পারবে আজকের খেলার সে বিজয়ী। খেলার নিয়মটা বুঝতে পেরেছো সবাই? ঠিক আছে, খেলাটা আমরা শুরু করব। একজনকে বলছি ওদের আইসক্রিমগুলো দিয়ে দাও। আইসক্রিমটা চিবিয়ে খেতে হবে, যে যত তাড়াতাড়ি খেয়ে শেষ করতে পারবে আজকের খেলার বিজয়ী সেই হবে। আইসক্রিমটা সবাই হাতে ধরো। 3 2 1 বলার সঙ্গে সঙ্গে খেলা শুরু হবে। খেলা শুরু করছি। 3 2 1 স্টার্ট। যেন না পড়ে পুরোটা চিবিয়ে খেতে হবে। খুব সুন্দর হাততালি দাও। ভালো খেলছো সবাই, পুরোটা শেষ করতে হবে। একজনে শেষ হয়ে গেছে, শুভদীপ মান্না। বাকি এখনো আছো, পুরোটা শেষ করতে হবে। পরের জন সৌমদীপ মান্না। পরে আর একজন, তিনজনে শেষ হয়ে গেছে, এখনো চারজন আছে। চারজন, দেবরাজের শেষ হয়ে গেল, অরূপের শেষ, সৌমদীপ দাসের শেষ, লাস্ট পলাশ মান্না। আজকের খেলাটা তোমরা খুব সুন্দর খেলেছো, কিন্তু আজকের খেলার বিজয়ী যে শুভদীপ মান্না, শুভদীপের হাতে আমরা একটা পুরস্কার তুলে দিচ্ছি। শুভদীপ চলে আসো।